নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? দীর্ঘ অপেক্ষার পর স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন শুরু হয়েছে। তো বন্ধুরা, এবার একটু বেশি দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি অনেকে এটা বলছিলেন কবে কবে শুরু হবে। তো নভেম্বর মাসের প্রায় একুশ তারিখে থেকে শুরু হলো, গতকাল থেকে শুরু হয়ে গেছে। আজকে অফিসে নোটিশ দিয়েছে বন্ধুরা। তো কালকে লিঙ্কটা খুলছিল না, আজকে থেকে লিঙ্কটা খুলে গেছে, তো সেটা আপনাকে দেখাচ্ছি। এবং নতুন যে ইনকাম সার্টিফিকেট ফরম্যাটটা সেটাও কিন্তু বন্ধুরা বেরিয়ে গেছে। তো আপনারা এবার প্রত্যেককে কিন্তু রেনুয়াল এবং ফ্রেশ করে আবেদন করতে পারবেন। এইটা বিজ্ঞপ্তি প্রকাশিত করা হচ্ছে বিকাশ ভবন থেকে। আজকে দেখুন ডেট একুশ নভেম্বর দু হাজার চব্বিশ, এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে। Opening of S V M C M scholarship portal দু হাজার চব্বিশ পঁচিশের জন্য আবেদন শুরু হয়েছে। This is to inform you that portal of Swami Vivekananda merit cum means scholarship at H S level is open from বিশ তারিখ থেকে শুরু হয়েছে বন্ধুরা আবেদন। অ্যান্ড রিনিউয়াল, এটাও আবেদন রিনিউয়াল শুরু হয়ে গেছে। তো এখানে দেখুন বন্ধুরা, আপনারা একটু দেখুন মন দিয়ে একটু সব জায়গায় এখানে দেখুন, the students of class twelve who have secured sixty percent, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলে কিন্তু আপনি এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এটা মনে রাখবেন, সব ক্ষেত্রে কিন্তু এটা লাগবে। এবার আপনাকে দেখুন, এটা আপনাকে আমি এবার ওয়েবসাইট দেখে দিচ্ছি। প্রথমে দু হাজার তেইশ এবং চব্বিশ সালের যে ইনকাম সার্টিফিকেটের ফর্ম নতুন যেটা বেরিয়েছে এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই সার্টিফিকেটটা আপনাকে ই ডিস্ট্রিক্ট থেকে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আপনাকে এই সার্টিফিকেটটা, এই যে ফরম্যাটটা রয়েছে এটা আপনাকে প্রিন্ট করতে হবে। এটা প্রিন্ট করে আপনাকে ফিল আপ করার পরে আপনার আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু দিয়ে আপনাকে কিন্তু বিডিওর থেকে বা জয়েন্ট বিডিওর কাছ থেকে, আর আপনার বাড়ি মিউনিসিপ্যালিটি এলাকা হয়ে থাকলে মিউনিসিপ্যালিটির যে এক্সিকিউটিভ অফিসার তার সই বা ফাইন্যান্স অফিসার অথবা গ্রুপ এ এসডিওর কাছ থেকে কিন্তু আপনি এটা সই করে নিয়ে আসতে পারেন। এখানে আপনার পুরো নাম লিখবেন, বাবার নাম, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট এবং কত টাকা ইনকাম লিখবেন। লেখার পরে দেখুন এখানে দু হাজার তেইশ এবং চব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনাকে দেওয়া হয়েছে। এখানে বিডিও সই হবে বন্ধুরা, এটা আপনাকে নিয়ে এসে স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে? এবার দেখুন, তো দেখুন বন্ধুরা, অফিসিয়াল যে ওয়েবসাইটটা সেটা এখন বেরিয়েছে বন্ধুরা। এই দেখুন এখানে S V M C M dot W B dot government dot in. এর আগে এখানে আন্ডার মেনটেন্স দেখাচ্ছিল, এটা খুলে গেছে বন্ধুরা। এখানে আপনি ডাউনলোড অপশনে ক্লিক করলে এখানে দেখুন আপনি ইনকাম সার্টিফিকেটটা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনি ক্লিক করে পিডিএফটা পেয়ে যাবেন, যেটা আপনাকে আমি একটু আগে দেখালাম। এটা আপনি প্রিন্ট করে আগে কিন্তু বিডিওর ইনকাম সার্টিফিকেট বা এ মিউনিসিপ্যালিটি অফিসের কাছ থেকে সিল আবার সই করে নিয়ে আসবেন। এরপর আপনি এখানে how to apply অপশনে আপনি ক্লিক করে বন্ধুরা, how to apply click করার পরে আপনি এখানে দেখুন, আপনাকে দেখুন দেখাচ্ছে গতকাল থেকে আবেদন শুরু হয়েছে, কুড়ি নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, ক্লোজিং ডেট এখনও দেয়নি। এখানে আপনি রিনিউয়াল ফ্রেশ দুটো কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে?
এবার এখানে উপরে যাবেন, যাওয়ার পর আপনি এখানে এই জায়গাটায় এই যে এই জায়গাটা আপনি এই জায়গায় টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পর আপনি এখানে প্রসিড ফর রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করলে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনি এই জায়গাটা এই জায়গাটা এখান থেকে ক্লোজ করে দিন। করার পর এখানে দেখুন এই জায়গাটায় সমস্ত কিছু বন্ধুরা ফর্ম খুলে গেছে। মাধ্যমিক স্তরে, উচ্চ মাধ্যমিক স্তরে, কন্যাশ্রী সমস্ত ক্ষেত্রে আবেদন শুরু হয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো আমি এখানে যদি এখানে অ্যাপ্লাই ফর ফ্রেশ অপশানে ক্লিক করে দিই, দেখুন বন্ধুরা ফর্মটা কিন্তু খুলে গেছে, তাই না? তো দু হাজার চব্বিশ সালে পাস কিনা সেটা আপনি এখানের মধ্যে দেখে দেখে নেবেন। এখান থেকে দেখুন সব কিছু এখানে রয়েছে বন্ধুরা। আপনি এখান থেকে এমএসসি মাধ্যমিক আপনি এখানে ক্লিক করে দেবেন, করার পর আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। এরপরে আবেদনের প্রসেসের ভিডিওটা আপনাকে দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।